Guys, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে, তোমাদের একটু পরেই জানাচ্ছি, তো দেখতে থাকো। টাটা।
তো চলে গেছিলাম সেদিনকার একটা মামার বিয়েতে। সেদিনকার জল ভরতে গেছি প্রথমে ঢুকেই, তারপরে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো। এটা হচ্ছে আমার মায়ের মামার ছেলে, তো আমার সম্পর্কে মামাই হবে। তো সেই জল ভরার পরে আমরা চলে গেছিলাম মামাকে স্নান করাতে, তো সেইটা একটা ফুটেজ নিয়ে নিলাম। মামা তো খুবই হাসি খুশি, খুবই মজা পাচ্ছিল বিয়ে করে, খুবই এক্সাইটেড।
আর এখন আমরা চলে যাচ্ছিলাম মামার গাড়িটা সাজানোর জন্য। আর অনেকদিন পর আমরা সব ভাই বোনেরা একসাথে হয়েছি, তাই একটা আলাদাই মজা হচ্ছিল। আর অনেকদিন পর একটা বিয়ের নেমন্তন্ন পেয়েছি ফ্যামিলি সবাই, তো সেই জন্য খুবই ভালো লাগছিল।
এই যে গাড়ি, এখন মাম্মার গাড়ি সাজানো হবে। আর এই যে আমরা
নিউ কিনেছো সবাই, দেখো এটা আমি একটু পোস্টটা দিয়ে দিই, দেখো দেখো, এটা হচ্ছে কি একটুখানি কিছুক্ষণ পরে গাড়িটা ঠিক করা হবে, মানে ঠিক না সরি
সাজাবে, দেখা হচ্ছে। এই যে সাজানো হবে আর মামা যাবে।
আরে ম্যাজিক হবে, ম্যাজিক ম্যাজিক।
ফুলগুলো কিন্তু দারুণ লাগছিল।
আর তোমাদের সাথে আর একটা কথা আমার শেয়ার করা হয়নি, সেদিনকারে আমি প্রথম আইফোনটা কিনেছিলাম, তো তাই জন্য ভাবলাম যে একটুখানি তাহলে ভিডিও শ্যুট করাই যেতে পারে, তো সেই জন্য আরও স্পেশালভাবে ভিডিও।
এক্সাইটেড? কার বিয়ে হচ্ছে? কেমন লাগছে? এক্সাইটেড?
ভীষণ।
সাজবি এক্ষুনি?
এক্ষুনি।
তুই তুই কি করবি? এখনই এখনই সাজছিস?
আমরা চলে যাব সাজার জন্য, সাজতে। তো সাজার লুকটা তো তোমরা দেখার জন্য নিশ্চয়ই তোমরা তৈরি হয়ে গেছে, একটু পরেই আমরা সাজবো। তো আমরা মাঠে চলে এসেছিলাম এই গাড়িটা সাজানোর জন্য। গাড়িটা সাজানো হয়ে গেলে তারপরে আমরা <clears throat> বেরিয়ে যাবো। তো সেই সাজানো যেহেতু চলছে অনেকটা সময় লাগছিলো, আর তোমরা তো জানোই মেয়েদের অনেকটা দেরি হয় সাজতে গুজতে। ওরা বলছিলো যে তোরা যা গিয়ে সেজে আয়, তো তারপরেও আমরা কিন্তু লেট করেও ফেলেছিলাম। তো যাই হোক এতে তো আর কি বলবো, আর হলো না, অনেকটা দেরি হয়ে গেছিলো কায়দা করতে করতে। তারপরে আমি আবার তোমাদের একটু দেখিয়ে দিলাম পেছন করে ক্যামেরাটা। আমি তো ভাবতেই পারিনি যে আমার মানে ক্যামেরা এত সুন্দর হবে। সত্যি আমি খুব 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 মজা পেয়েছি আমার এই এত সুন্দর ফোনে ভিডিও করতে। তারপরে আমি দেখলাম যে একটুখানি মামি নাকি সাজছে, সেটার একটা ভিডিও নিয়ে নিই। আর মামির তো কোনো চুলের হেয়ারই মানে স্টাইলই পছন্দ হচ্ছে না, সে কখন থেকে বোন চেষ্টা করছে, আমার মা করলো। তারপরে মামির পেছন পেছন আমিও একটু গেলাম ওই কাটার ক্লিপ। কায়দা করছি, তোমরা কিন্তু কিছু মনে করো না। আর অনেকে ভাবতেই পারো যে দেখো একটু আইফোন কিনে একটু বেশি কায়দা করছে, বেশি কি আবোল তাবোল বকছে, তো প্লিজ কিছু মনে করো না। মানে এক্সাইটেড বুঝতেই পারছো আমি একটু বেশি খুশিতে অনেক কিছু বলে ফেলছি, তো আমার কিছু মাইন্ডে।
অনেক বকবকানি করলাম, এখন আমি রেডি হতে চলে যাবো না, অনেকক্ষণ ধরে আমি বকবক করে যাচ্ছি। এবার না রেডি হলে এবার পৌঁছাতেই পারবো না, আর না পৌঁছাতে পারলে আমাদের রেখে সবাই চলে যাবে। তো এবার রেডি হতে যেতেই হবে। তো এবার আমি সাজতে গুজতে বসে পড়েছি। তো এবার তোমাদের ফাইনাল লুক দেখাবো। টাটা।
আসলে প্রথম প্রথম তো তাই তেমনভাবে আমি ভিডিওটা ধরতে পারিনি, তো তোমরা কিছু মাইন্ডে নিও না। আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি আমার ফাইনাল লুকটা, তোমরা দেখে বলো কেমন হয়েছে কমেন্টসে।
এই যে আমার দাদা, হ্যান্ডসাম লাগছে একদম, হ্যান্ডসাম বয়।
এর নিচু কর, এবার বল, এবার বল।
এ ভাই আগে একটা বিয়ে বাড়ি যেতে পারলাম, গ্যাসে এসে চাচ্ছি, কি বলবা ভাই।
বাবারা দেখে না তো ফোনটা, বাবারা দেখ।
এ ভাই, আরে ভাই নাটক করিস বল, কই গেলি তুই?
ও বাবা, দিদির ফোন দেখে যাও বাবা।
হাই বল, হাই। কোথায় আছিস, কোথায় আছিস? এই এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ি, ঠিক আছে? তো
উই যে উই সোজা।
টাটা। তো কি হয়েছে, তোমাকে আমরা নিয়ে নিয়েছি, কোনো ব্যাপার নেই,
আর এটা হচ্ছে আমার একটা দিদি, এর বিয়ে হয়েছে মধ্যপ্রদেশে, ও অনেকটা দূরে যেহেতু বিয়ে হয়েছে না আসতে পারিনি, এই জন্য ওকে একটু ভিডিও ক্লিপে নিয়ে নিলাম।
তুমি দুঃখে পড়ো না, কান্না করো না বাবা, কান্না করো না, থাক।
তো ফাইনালি অনেক মজা আড্ডা করতে করতে কখন যে বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম টেরও পেলাম না। তো নতুন বউ বরকে দেখার জন্য সত্যি খুবই এক্সাইটেড, তো এই জন্য কাউকে না দেখেই আমি একার মতন হেঁটে চলে যাচ্ছি। যেহেতু অনেকক্ষণ বেরিয়েছিলাম তো সত্যি খুব তৃষ্ণা পেয়ে গেছিলো, তাই একটু খেয়ে নিলাম কফি। তো আর তারপরে দেখলাম মামা আর নতুন মামি দেখি বিয়ে করতে বসে গেছে। তো তারপরে তোমাদের সাথে তো দেখিয়ে দিলাম নতুন বর বউকে কেমন লাগছে, তোমরা কমেন্টে বলো। আর গাইস তোমরা প্লিজ ওদেরকে উইশ করো যে ওদের বিবাহিত জীবন যেন অনেক অনেক সুখের হয় আর ওরা অনেক সুস্থ থাকে। আর এটা হচ্ছে বিয়ের মণ্ডপ, আমার তো জাস্ট সেই লাগলো মণ্ডপটা। আর তারপরে আমরা চলে গেছিলাম খেতে, যেহেতু অনেকক্ষণ এসেছি তো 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 কিছু তো খেয়ে নিতেই হবে, এই জন্য চলে আসলাম খাবার টেবিলে খেতে। আর আমরা অনেকেই বসেছিলাম টেবিলে, তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি।
আর কমেন্টসে তোমরা বলো কে এই মাসে কটা বিয়ের নেমন্তন্ন পেলে। আর আমার ভাই বলছিল এই যে সব নাকি আমি খেয়েছি, ভাবো একবার কেমন ওরা।
ঝাল ঝাল বুঝাচ্ছে। তো আমরা এখানে কে কে খেতে বসেছি দেখো। তো জয় কি খাবি তুই? এটা আমার নে না। এখানে হচ্ছে অন্বেষা বসেছে, ওখানে ওই যে কোনায় ফ্রুটি, গরম দুধ।
তো বকর বকর করতে করতে কখন যে খাবার দিয়ে দিল। তো প্রথমে দিয়েছিল চিকেন কাবাব, দারুণ লেগেছিলো। তো তারপরে দিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস আর চিকেন। আমার তো দারুণ লাগে ফ্রাইড রাইস আর চিকেন, আর গরম গরম ছিল। আর তোমরা কমেন্টসে বলো কাদের ফ্রাইড রাইস আর চিকেন ভালো লাগে, আমার তো দারুণ লাগে। তারপর দিয়ে দিয়েছিল লাস্টে থামস আপ। তারপরে খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়ে দেখলাম যে মামা আর মামির অনেকক্ষণ আগেই বিয়ে শুরু হয়ে গেছে। তো তারপরে সেগুলো একটু ক্লিপ নিয়ে নিলাম।
তো অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে অনেকক্ষণই তো এসেছি, একটু যদি নাচ না করি কেমন একটা দেখায় না, তো একটু পরেই আমরা নাচ শুরু করবো। আর আমার দাদা বলছিল যে একটা সিনেম্যাটিক ভিডিও করছি, তো খা কিছু, তাই আমি একটু খেয়ে আমাকে একটু ভিডিও করে দেখাচ্ছে, জাস্ট ভালোই লাগছিলো ভিডিওটা। তোমরা বলো কমেন্টসে কেমন লাগছিলো। তো যেহেতু বলছিলাম যে বিয়ে বাড়ি বলে কথা, একটু নাচ না হলে হয়, তো পার্টি স্টার্ট।
তো অনেক এনজয় করেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি গাড়িতে উঠে গেছি, তো আমরা আবার বাড়ি চলে যাব। তো এটাই ছিল আজকের মতো একটা নতুন ব্লগ। তো তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.